খাওয়া দাওয়া শেষ করে হানজালা আর ওর আব্বু হচ্ছে তরিনো গিয়েছিল কিছু কেনাকাটা করতে। তো আজকে যেহেতু বিকেলে আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব, সেই খুশিতে হানজালা আমাদের সবার জন্য মিষ্টি কিনে নিয়ে আসছে।
এই মুহূর্তে আমরা মিলানোর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখন আমাদের ব্যাগ, লাগেজ এগুলো গাড়িতে ঢুকানো হচ্ছে। আমরা হচ্ছে মিলানো এয়ারপোর্ট থেকে বাংলাদেশে যাব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম ছোট্ট একটি ব্লগ শেয়ার করার জন্য। তো আজকে তো আমাদের ইতালিতে শেষ দিন। আমরা হচ্ছে আজকে বিকেল পাঁচটার দিকে বাসা থেকে বের হব বাংলাদেশের উদ্দেশ্যে। তো আমি চাইলাম যে আজকে দুপুরের রান্নাটা আমি সকালবেলায় করে ফেলি। তো আমি এখন সকাল হচ্ছে আটটা বাজে, আমি রান্না বসালাম। আজকে আমি সবার জন্য বিরিয়ানি রান্না করতেছি। তো বিরিয়ানিটা রান্না করে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বিকেল পাঁচটার দিকে বাসা থেকে বের হব। তারপরে মিলানো যাব, ওখান থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করব। আর আমরা আগামীকালকে বাংলাদেশে গিয়ে পৌঁছাবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে ঠিকঠাক মতো বাংলাদেশে গিয়ে পৌঁছাতে পারি। আর এই যে এখন সকাল সকাল আমি বিরিয়ানি রান্না করতেছি। বিরিয়ানিটা রান্না করে খাওয়া দাওয়া করেই আমরা বের হব। তো দেখতে থাকুন আমার আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
এখনও সাহালা বা ফারিস্তা ঘুম থেকে ওঠেনি। ভাবলাম যে ওরা ঘুম থেকে ওঠার আগেই আমি রান্নাটা সেরে ফেলি, কারণ যাওয়ার আগে তো অনেক টুকিটাকি কাজ থাকে আর অনেক ব্যস্ত থাকবো। তাই সকালেই দুপুরের রান্নাটা করে ফেলতেছি। বাংলাদেশে যাওয়ার কথা শুনলে সবাই নাকি ভীষণ খুশি হয়ে যায়। আমাদের আজকে চার দিন যাবত টিকিট কেটেছে, আজকে আমরা চলে যাব, কিন্তু আমার একটুও খুশি লাগতেছে না। কেননা আমাদের সঙ্গে আমরা হানজালাকে নিতে পারতাছি না। ওর কলেজ থেকে এই মুহূর্তে ওকে ছুটি দিবে না, তাই ওকে রেখে যেতে হচ্ছে। তো ওর বয়স এখন আঠারো চলতেছে, এই পর্যন্ত ও আমাদের ছেড়ে কখনোই একা থাকেনি। তো এই প্রথম ওকে রেখে আমরা বাংলাদেশে যাচ্ছি, তাই ভীষণ খারাপ লাগতেছে।
জানি না আজকে বিরিয়ানিটা খেতে কেমন হবে, কারণ আজকে রান্নাটা খুবই তাড়াহুড়ার মধ্যে করলাম। রান্নার ফাঁকে ফাঁকে আমি কিছু জিনিসপত্র গোছাচ্ছিলাম। তো এই যে রান্না প্রায় শেষের দিকে।
তো আমাদের বিরিয়ানি রান্না কমপ্লিট। এখন হচ্ছে সবাই খেতে বসবো। তো আমি প্লেটে বেড়ে নিচ্ছি খাওয়া দাওয়া করে। এখন হচ্ছে দুইটা বাজে, আমরা পাঁচটার দিকে বের হবো।
তো আমরা সবাই এখন একসাথে খেতে বসে পড়লাম। তো খাওয়া দাওয়া শেষ করে হানজালা আর ওর আব্বু তরিনো যাবে কিছু কেনাকাটা করার জন্য।
আমরা তো বিকেল পাঁচটার দিকে বাসা থেকে বের হব। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হানজালা আর ওর আব্বু তরিনো গিয়েছিল কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। তো সেখান থেকে ফেরার পথে হানজালা বলতেছিল যে আব্বু তোমরা তো চলে যাবে, আজকে তোমাদের খুশির দিন, চলো বাসায় সবার জন্য মিষ্টি কিনে নিয়ে যাই। তাই ওরা ফেরার পথেই মিষ্টি কিনে নিয়ে আসছে।
এখন বিকেল পাঁচটা বাজে, আমরা এখন মিলানোর উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা আমাদের গাড়িটা গ্যারেজে রেখে আমরা একটা ভাড়া গাড়ি নিয়ে নিয়েছি, যেহেতু আমরা ওখান থেকে চলে যাব। তো এই যে এখন হচ্ছে আমাদের যে লাগেজ, বড় ব্যাগগুলো, সেগুলো গাড়িতে ঢুকানো হচ্ছে। আর যেহেতু হানজালা আমাদের সঙ্গে যাচ্ছে না, ওর জন্য খুবই খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নেই। যেহেতু ওদের কলেজ থেকে এখন ওকে কোনো ছুটি দেবে না, তাই ওকে আমাদের সঙ্গে নিতে পারতাছি না, তাই অনেক মন খারাপ।
তো আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম মিলানোর উদ্দেশ্যে। এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে। আমাদের মিলানো যেতে সময় লাগবে দুই ঘন্টা। আর আজকে রাতে হচ্ছে দশটার দিকে আমাদের ফ্লাইট, আমরা কাতার এয়ারলাইন্সে যাচ্ছি। তো আমি তো বাদবাকিটা আমার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।